আজকের গল্প গৌতম বন্দ্যোপাধ্যায়ের লেখা চিনা মাটির পুতুল। প্রতিদিন ছেলে আর ছেলের বউ একসাথেই অফিস থেকে বাড়ি ফেরে, নিজেদের গাড়িতেই। ওরা একই অফিসে কাজ করে। ছেলের বউ আহেলি সন্তান সম্ভবা, সাত মাস গড়িয়ে আটে পড়েছে। মাতৃকালীন ছুটির জন্য অফিসে আবেদন করেছে, হয়তো শীঘ্রই মঞ্জুরও হয়ে যাবে। পূর্ণিমা দেবীর আনন্দের সীমা নেই, নতুন বংশধর আসছে। উচ্ছ্বাসে ডগমগ হয়ে তিনি একাধিকবার ছেলে বউকে আশ্বস্ত করেছেন, আমি তো আছি, কোনো চিন্তা করিস না, একাই সব কিছু সামলে নিতে পারব। গাড়ি থামার শব্দ হলো। তার একটু পরেই বেজে উঠল কলিং বেলটা। পূর্ণিমা দেবী দরজা খুললেন। ছেলে আর বৌমা চুপচাপ তার পাশ দিয়ে ভেতরে ঢুকে গেল। পূর্ণিমা দেবী ঠায় দাঁড়িয়ে থাকলেন। ঠিক ততক্ষণই দাঁড়িয়ে থাকলেন যতক্ষণ না ড্রাইভার সুধন্য গাড়িটাকে নিচের গ্যারেজে ঢুকিয়ে দিয়ে গ্যারেজে তালা মেরে একতলায় উঠে এসে দু কামরার এই ফ্ল্যাটের বৈঠকখানার সোফার এক কোণে এসে বসে। এরপর তিনি দরজাটা বন্ধ করলেন। প্রতিদিন এমন সময় ঠিক এমনটাই তিনি করে থাকেন। প্রতিমা দেবীর হাতে করা এক কাপ চায়ে বড্ড নেশা সুধন্যর। ছেলেটা বড্ড ন্যাওটা প্রতিমা দেবীর। ব্যবহারটা কিন্তু ওর খুব সুন্দর, নরম ভাষায় কথা বলে, বড্ড মিশুকে। শুভ আর আহিলিও খুব পছন্দ করে ওকে। গত মাসে শুভরা অনেকগুলো টাকা খরচ করে ওদের ঘর সাজাবার জন্য একজোড়া শৌখিন উইং চেয়ার কিনেছিল। ফলে বাতিল হয়ে গেল ঘরের আগের দুটো বেতের চেয়ার। ফ্ল্যাটে তো জায়গা খুবই কম, তাহলে কি করা যাবে ওগুলোকে নিয়ে? দিয়ে দেওয়া হলো সুধন্যকে। সুধন্যও নাচতে নাচতে মহানন্দে বাড়ি নিয়ে চলে গেল। একইভাবে ডাইনিংয়ের সেকেলে প্লাইউডের ক্যাবিনেটটাকে যখন নতুন কিনে আনা হাল ফ্যাশনের সেগুন কাঠের দামি স্টোরেজ ক্যাবিনেটটাকে দিয়ে প্রতিস্থাপিত করা হলো, তখনও বাতিল হয়ে যাওয়া সেই পুরনো ক্যাবিনেটের স্থান হয়েছিল সুধন্যর বাড়িতেই। শুধুই কি আর বাতিল হয়ে যাওয়া আসবাবপত্র, বাতিল করে দেওয়া পুরনো মোবাইল, ক্যামেরা, টেলিভিশনের মতো জিনিসগুলোকেও ওরা সময়ে সময়ে অকাতরে বিলিয়ে দিয়েছে সুধন্যকে। আর সুধন্যও ওদের ধন্য ধন্য করতে করতে সেগুলো নিয়ে বাড়ি চলে গিয়েছে। আজও সুধন্য সোফার কোনায় বসা মাত্রই পূর্ণিমা দেবী চা করতে রান্নাঘরের দিকে পা বাড়ালেন। আহিলি বলল, আগে আমার জন্য একটু গরম জল করে দাও। পূর্ণিমা দেবী অবাক হয়ে জানতে চাইলেন, গরম জল দিয়ে কি করবে বৌমা?
আহেলি হঠাৎ ঝাঁঝিয়ে উঠে বলল, আপনি বড্ড বেশি প্রশ্ন করেন মা। আপনাকে গরম জল করতে বলেছি, আপনি করে দেবেন। আমার এত কথা বলতে ভালো লাগে না। তার প্রতি আহেলির এমন বেয়াড়া রূঢ় আচরণ আজ নতুন কিছু নয়। কারণে অকারণে এমনটি তাকে সহ্য করতেই হয়। তিনি তো কেবল সহ্যই করতে পারেন, প্রতিবাদ করতে নয়। তাই রেগে ওঠেন না, কষ্ট পান। চোখটা কখনো কখনো ভিজে ওঠে। শেষ পর্যন্ত নিজেকেই দোষারোপ করেন। নিজের অযোগ্যতার কারণেই হয়তো তিনি এই পরের মেয়েটাকে কখনোই সেভাবে আপন করে নিতে পারেননি। আজ কিন্তু বুকের ভেতরটা কেমন একটা অজানা উদ্বেগে কেঁপে উঠল তার। হঠাৎ গরম জল কেন? বউটা তো ভরা পোয়াতি না, কিন্তু এর পরেও এ নিয়ে যে বৌমার কাছে কিছু জানতে চাইবেন, সেই সাহসটা আর কোনোভাবেই নিজের মধ্যে সঞ্চয় করে উঠতে পারলেন না পূর্ণিমা দেবী। মায়ের অন্তর্ভাবনাটা যেন টের পেয়েছিল ছেলে শুভঙ্কর, অর্থাৎ শুভ। এগিয়ে এসে নিজে থেকেই বলল, ওর পায়ে কিভাবে যেন একটা মোচকা লেগেছে, হাঁটতে চলতে বেশ কষ্ট হচ্ছে, তাই একবার গরম জল ঠান্ডা জল সেক করে দেখবে ব্যথাটা একটু কমে কিনা। কি করে লাগলো, কোথায় লাগলো, এই ধরনের জিজ্ঞাসাগুলো মনের মধ্যে উসখুস করলেও পাছে ছেলে বিরক্ত হয় সেই ভেবে নিজের মধ্যেই চেপে রেখে মুখে শুধু বলল, ঠিক আছে, আমি এক্ষুনি করে দিচ্ছি। আহেলির গরম জল, সুধন্যর চা, আহেলি শুভর দুজনের জন্য গরম গরম হালকা কিছু স্ন্যাক্স, সঙ্গে চিনি কম দিয়ে কফি, সব কিছু পরিপাটি প্রস্তুত করে দেওয়ার পর পূর্ণিমা দেবী ছেলে বউয়ের দুশো আটচল্লিশ স্কোয়ার ফুটের ডাইনিংয়ের এক কোণে গিয়ে চুপটি করে দাঁড়িয়ে রইলেন এবং ঠায় দাঁড়িয়েই রইলেন। মায়ের প্রতিটি অভিব্যক্তি যেহেতু ছেলের বড়ই চেনা, তাই হয়তো কাছে এসে শুভ জিজ্ঞাসা করল, কিছু বলবে? পূর্ণিমা দেবী অনেকটা সময় নিয়েও যেন তার দ্বিধাগ্রস্ত ভাবটা ঠিক কাটিয়ে উঠতে পারলেন না। কতক আমতা আমতা করে বললেন, মনে পড়ে আমি ঘর সাজাতে ভালোবাসি বলে তুই শখ করে কোথা থেকে যেন আমার জন্য একটা চীনামাটির পুতুল নিয়ে এসেছিলিস। আরে যেটাকে আমি আমার ঘরের ছোট আলমারির ওপর সাজিয়ে রেখেছিলাম রে। আজ কি হলো, ঝড় নেই জল নেই, দুম করে বিকট শব্দে বাজ পড়ল দুপুরে। আর সেই বাজ পড়ার শব্দেই পুতুলটা মেঝেতে আছড়ে পড়ে একেবারে টুকরো টুকরো হয়ে গেল। বিশ্বাস কর, সেই থেকে এত খারাপ লাগছে না কি বলবো তোকে। আসলে তুই তো আমাকে ওটা হাতে করে এনে দিয়েছিলিস, তাই না?
ছেলে কিন্তু ব্যাপারটা আমলই দিল না। ও, এই ব্যাপার, ওরকম একটা পলকা জিনিস তো ভেঙে যেতেই পারে। একটা কথা বলবো মা? ওইটুকু ব্যাপার নিয়ে তোমার এতখানি খারাপ লাগার কারণটা আমার কাছে কিন্তু ঠিক পরিষ্কার হলো না। মা হেসে বললেন, না হওয়ারই কথা। কোনো সন্তান যখন ভালোবেসে মায়ের হাতে কোনো কিছু তুলে দেয়, সেটার গুরুত্ব, মূল্য একজন মায়ের কাছে যে ঠিক কতখানিক, সেটা একমাত্র মাই বোঝে, কিন্তু সে অন্য কাউকে বোঝাতে পারে না। শুভ বলল, থাক এখন ওসব কথা, তোমাকে একটা কথা বলার ছিল মা, কিন্তু কিভাবে যে বলি। পূর্ণিমা দেবী বললেন, আমার কাছে আবার তোর সংকোচ? যা বলবি চটপট বলে ফেল দেখি। শুভ তবুও আরও কিছুটা সময় নিয়ে বলল, আহিলি কাল থেকে ছুটি নিচ্ছে, মেটারনিটি লিভ। পূর্ণিমা দেবী বলে উঠলেন, খুব ভালো হয়েছে, আমিও ভাবছিলাম তোকে বলি। বৌমার এই অবস্থায় এখন আর অফিস কাছারিতে গিয়ে কাজ নেই, এখন একটু বিশ্রামে থাকাই দরকার। কোনো চিন্তা করিস না, আমি তো আছি। বৌমার যত্ন আত্মির এতটুকুও কোনো ত্রুটি হবে না। আমার বংশের প্রদীপ আসছে, এ কি যে সে কথা? না মা, কথাটা তো আমার এখানেই। আহিলি এই অবস্থায় বাপের বাড়িতে গিয়ে থাকবে না বলেই দিয়েছে আগে। ঠিক হয়েছে ওর মা এসেই থাকবেন এখানে, মাঝে মধ্যে ওর বাবা এসেও থাকতে পারেন। তাই বলছিলাম, ফ্ল্যাটে আমাদের ঘর বলতে তো সাকুল্যে এই দুটোই। এখন ওনাদের তোমার ঘরে জায়গা করে দেওয়া ছাড়া আর তো কোনো উপায় দেখছি না। ও মা, ওনারা এখানে এসে থাকবেন? এ তো খুব আনন্দের কথা। বৌমা, ওনাদের তো ওই একটাই সন্তান, ওর প্রথম বাচ্চা হবে। ওদের মনের মধ্যে একটা চিন্তা উদ্বেগ তো থাকবেই। আমি বলি কি, এ নিয়ে তুই কোনো চিন্তা করিস না। রাতে ড্রয়িংয়ের সোফাটা সরিয়ে নিয়ে ওখানেই বিছানা পেতে শুয়ে পড়ব আমি। আসলে সমস্যাটা ঠিক কোথায় জানো মা? যে গাড়িটা চড়ে আমরা ঘুরে বেড়াই, সেটার মতোই এই ফ্ল্যাটটাও আহিলির বাবা আহিলিকে বিয়েতে যৌতুক হিসেবে দিয়েছে। এক্ষেত্রে আহিলি যেটা বলবে সেটাই তো হবে, তাই না? আমি এ নিয়ে কোনো অশান্তি চাই না, তাই তোমার জন্য একটা দারুণ বৃদ্ধাশ্রমের পাকাপাকি ব্যবস্থা করে ফেলেছি। ব্যবস্থাটা করেই ফেলেছিস বাবা? কথাটা বলে পূর্ণিমা দেবী অবাক চোখে ছেলের মুখের পানে চেয়ে রইলেন।
ছেলে মাকে বোঝাতে বসল, তোমার ওখানে এতটুকুও কোনো অসুবিধে হবে না, একেবারে নিজের বাড়ির মতো থাকবে। নিজের বাড়ি? অনেক দূর থেকে যেন ভেসে এলো পূর্ণিমা দেবীর কণ্ঠস্বর। মায়েদের কোনো দিন কোনো নিজের বাড়ি থাকে না বাবা, থাকে বাপের বাড়ি, স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, ছেলের বাড়ি। অন্যদিন হলে ঘরের টিউবলাইটটা নিভিয়ে নাইট বাল্বটা জ্বালিয়ে শুয়ে পড়া মাত্রই রাজ্যের ঘুম ভিড় করে এসে তার দুটো চোখ জুড়ে জাঁকিয়ে বসত। আজ কিন্তু তেমনটি হলো না পূর্ণিমা দেবীর। মৃতদেহের মতো হিমশীতল অতীতটা কোথা থেকে যেন ছুটে এসে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল তাকে। শুভর বয়স তখন এক বছর সাত মাস। কারখানা থেকে ফেরার পথে ঝড়ের বেগে ছুটে আসা একটা ফুল পাঞ্জাব ট্রাকের ধাক্কায় মারাত্মক জখম হলেন শুভর বাবা। হাঁটাচলা তো নয়ই, নড়াচড়া করার পর্যন্ত আর ক্ষমতা রইল না। তারপর একটু একটু করে একেবারে মিশে গেলেন বিছানায়। জলের মতো টাকা পয়সা খরচ হতে লাগলো তার পিছনে। সোনাদানা থেকে শুরু করে কাঁসার বাসন কোসন, ঘরের যা কিছু সহায় সম্বল ছিল সব কিছু ধুয়ে মুছে বেচে দিয়েও অবস্থাটা সামাল দেওয়া গেল না। শরিকি বাড়ির মাথা গোজার ঠাইটুকুও পর্যন্ত বাধা দিতে হলো মেজ ভাসুরের কাছে, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। ছ মাস জমে মানুষের টানাটানির পর উনি চলে গেলেন পরপারে। একরত্তি বাচ্চাটাকে নিয়ে যেন অকুল পাথারে পড়লেন পূর্ণিমা দেবী। দিন কয়েক যেতে না যেতেই মেজ ভাসুর সুযোগ বুঝে সরাসরি দাবি করে বসলেন, হয় টাকা শোধ দাও, নয়তো ভিটে মাটি তার নামে লিখে দিয়ে যেখানে খুশি চলে যাও। টাকা শোধ দেওয়ার ক্ষমতা কোথায় তখন পূর্ণিমা দেবীর? তাই মাথা গোজার আস্তানাটাই লিখে দিয়ে খোলা আকাশের নিচে পথে এসে দাঁড়ালেন। কিন্তু হাল ছাড়লেন না। বেঁচে থাকার জন্য শিরদাঁড়াটাকে শক্ত করে রাখলেন। দুধের শিশুটাকে সামনে রেখে স্বপ্ন দেখতে শুরু করলেন। ছেলে তার একদিন অনেক বড় হয়ে অনেক লেখাপড়া শিখে অনেক বড় চাকরি করবে, তখন তার আর কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। শুরু হলো কঠিন জীবন সংগ্রাম। সারা সকাল লোকের বাড়ি বাড়ি রান্নার কাজ করে, তারপর এক প্রহর রাত পর্যন্ত এক টানা মেশিন চালিয়ে চালিয়ে সেলাইয়ের কাজ। এভাবেই চলতে লাগলো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।
অবশেষে রাত দিন এক করা এই হাড়ভাঙা খাটুনি একদিন সত্যি সত্যি সার্থক করল তার স্বপ্নকে। ছেলে তার অনেক বড় হয়ে অনেক বড় চাকরি পেয়ে কাড়ি কাড়ি টাকা রোজগার করতে শুরু করল। নিজে দেখে শুনে বিয়েও করল এক ধনীর দুলালিকে। তবুও খুশিতে মনটা ভরে উঠেছিল পূর্ণিমা দেবীর। কিন্তু দুদিন যেতে না যেতেই তিনি বুঝতে পারলেন ছেলে বউয়ের চোখে তিনি যেন ক্রমেই অবাঞ্ছিতের মতো মূল্যহীন হয়ে যাচ্ছেন। তখন থেকেই তার সিঁদুরে মেঘ দেখা শুরু। কিন্তু তিনি স্বপ্নেও কখনো ভাবেননি যে তার জীবন স্রোতের গতিপথ ঠিক এভাবেই একদিন বদলে যেতে পারে। হঠাৎ ছোট আলমারিটার উপরে নজর পড়ল তার। চীনামাটির পুতুলটার অনুপস্থিতিতে যেন খা খা করছে স্থানটা। হঠাৎই অদ্ভুত একটা প্রশ্ন তার মনে চিকুর হেনে যায়। আচ্ছা, জীবনের আর সব সম্পর্কের কথা না হয় বাদই দিলাম, নারী ছেঁড়া সম্পর্কটাও কি ওই চীনামাটির পুতুলটার চেয়ে বেশি কিছু নয়? যদিও এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর খোঁজার তেমন কোনো তাগিদ অনুভব করলেন না তিনি। বাকি রাতটুকু তার জেগেই কেটে গিয়েছিল তারপর। সাধারণভাবে রবিবার ছুটি থাকে সুধন্যর। আহিলি শুভর অফিস থাকে না এই দিন। যদিও বা কোথাও যাওয়ার থাকে কিংবা বিকেলের দিকে শপিংয়ে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তখন সুধন্যকে আর ডাকে না। ওদের মধ্যেই কেউ একজন স্টিয়ারিংয়ের পিছনে বসে পড়ে। আজ কিন্তু রবিবার হওয়া সত্ত্বেও সুধন্যকে আসতে বলা হয়েছিল। সুধন্য নিজেও বেশ খানিকটা অবাক হয়েছিল এতে। ঘরে ঢুকে সোফায় বসতে বসতে তাই বলল, কি ব্যাপার দাদা, হঠাৎ কোথাও যাওয়ার প্ল্যান করলেন নাকি? সুধন্যর প্রশ্নের উত্তর না দিয়ে মায়ের ঘরের দিকে তাক করে শুভ হাঁক পাড়ল, তোমার হয়ে গেছে মা, সুধন্য এসে গেছে। কোথায় যাবে বড় মা? সুধন্য পূর্ণিমা দেবীকে বড় মা বলে ডাকে। শুভ কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই একেবারে তৈরি হয়ে এসে সেখানে হাজির হলেন পূর্ণিমা দেবী। মায়ের দিকে তাকিয়ে গলায় একটা ব্যথাতুর সুর ফুটিয়ে তুলে শুভ বলল, তোমাকে তো আমি এত দামি দামি শাড়ি কিনে দিয়েছি, এই শাড়িটা পরতে গেলে কেন? একটা অস্ফুট হাসি তার অধরষ্টের মাঝে ফুটিয়ে তুলে পূর্ণিমা দেবী বললেন, শাড়িটা আজ বড্ড পরতে ইচ্ছে হলো রে বাবা। তোর বাবা যে বছর মারা যান সে বছর পুজোয় এই শাড়িটা কিনে দিয়েছিলেন আমাকে। সে আজ থেকে প্রায় সাতাশ বছর আগের কথা।
দুটো ভারী ভারী ব্যাগ মায়ের ঘর থেকে নিয়ে এসে সামনে এনে রাখল শুভ। দেখে শুনে বিস্ময় যেন আরও ঘনীভূত হল সুধন্যর মনে। বড়মা কোথায় যাচ্ছেন? আহিলি তার ঘর থেকে বেরিয়ে এসে উত্তরটা দিল এবং দিল সংকোচহীন কাটকাট গলায়, এখন থেকে আমার বাবা মা এখানে এসে থাকবেন, কারণ এই মুহূর্তে তাদের এখানে এসে থাকাটা খুবই দরকার। আমাদের ফ্ল্যাটে অতিরিক্ত কোনো ঘর না থাকায় আমার বাবা মা ওনার ঘরেই থাকবেন, তাই বাধ্য হয়েই ওনাকে আমাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে হচ্ছে। সংসারে কোনো মানুষ এই নির্মম অমানবিক ভয়ানক কথাগুলোকে কখনো কি এতখানি নির্বিকারভাবে উচ্চারণ করতে পারে? পারা সম্ভব কোনো মানুষের পক্ষে? সুধন্য যেন দুঃস্বপ্নেও ভাবতে পারে না। সে ভিমরি খাওয়া বিস্ময়ে আহেলিকে নয়, শুভকে উদ্দেশ্য করে বলল, শুধুমাত্র অতিরিক্ত কোনো ঘর নেই বলে গর্ভধারিণী মাকে বাড়ি ছাড়া করছো দাদা? বড়মার মুখে শুনেছিলাম, যেদিন তার দুর্ভাগ্য তাকে বাড়ি ছাড়া করেছিল, সেদিন কিন্তু তিনি তোমাকে তার বুকের মধ্যে শক্ত করে চেপে ধরেই আগলে রেখেছিলেন। এবার কিন্তু খেপে উঠল আহেলি। এই, তুমি দুই পয়সার ড্রাইভার, তোমার এত বড় বড় কথা বলার কি দরকার? হ্যাঁ, তোমাকে যেটা করতে বলা হচ্ছে মুখ বুজে সেটা করেই উদ্ধার করো আমাদের। ওনাকে পৌঁছে দিয়ে এসো বৃদ্ধাশ্রমে। আহিলির কথাগুলো যেন কানেও গেল না সুধন্যর। শুভকে উদ্দেশ্য করে সে আবারও বলল, আপনাদের ওই বাতিল করে দেওয়া পুরনো চেয়ার, প্লাইউড ক্যাবিনেট, টেলিভিশনের মতোই আপনার ওই বৃদ্ধা মাকেও আমায় দিয়ে দিন না দাদা। কথা দিচ্ছি, আমি তাকে দেবীর মতো যত্ন করে রাখব আমার বাড়িতে। শুভ তাকে ধমক দিয়ে বলে উঠল, কি আবল তাবল বকছিস বল দেখি, মাথা টাথাগুলো তোর খারাপ হয়ে গেল নাকি? নিদারুণ এক বিষাদের সুর ঝরিয়ে সুধন্য বলল, না দাদা, মাথা আমার ঠিকই আছে। আসলে কি জানো, তিন বছর বয়স পর্যন্ত তবু বাবাকে কাছে পেয়েছিলাম, কিন্তু মা কি জিনিস আমার কোনোদিনই জানা হয়নি। শুনেছি আমার যখন সাত মাস মাত্র বয়স, তিন দিনের জ্বরে তিনি নাকি আমাকে ছেড়ে চিরতরে চলে গিয়েছিলেন। খুব ছোট বয়সে মা বাবাকে হারানোর পর লেখাপড়া শেখা দূরে থাক, দুবেলা দুমুঠো খাবার পর্যন্ত জুটত না। দিনরাত সবার কাছে লাথিঝাঁটা খাওয়াটাই যেন তখন প্রতিদিনকার দস্তর হয়ে দাঁড়িয়েছিল।
এভাবে এলোমেলো ভেসে বেড়াতে বেড়াতেই একদিন বড় হয়ে গেলাম, শিখলাম কিছু করে কমে খেতেও। আজ জীবনটা অনেকটাই বদলে গেলেও বুকের মাঝে মায়ের জন্য সেই হাহাকারটা ঠিক তেমনই রয়ে গিয়েছে। তাই বলছিলাম, ভগবান যখন একটা সুযোগ আজ দিলেনই। এবার কিন্তু শুভর কণ্ঠস্বর বেশ কঠিনই শোনাল। তোর সাহস দেখে আমি অবাক বনে যাচ্ছি। আমার মা গিয়ে তোর বাড়িতে উঠবে? নিজের আইডেন্টিটিটা ভুলে গিয়েছিস নাকি? এতক্ষণ চুপচাপ শুনে গিয়েছিলেন পূর্ণিমা দেবী, এবার কিন্তু মুখ খুললেন। বৃদ্ধাশ্রমে নয়, আমি সুধন্যর সাথে ওর বাড়িতেই যাব। কারণ আমার মনে হয় ঈশ্বরেরও বুঝি তেমনই অভিপ্রায়। কথাগুলো শোনা মাত্রই দুটো চোখ আনন্দে চকচক করে উঠল সুধন্যর। বলল, আজ থেকে তুমি আমার আর বড় মা নও, শুধুই মা, শুধুই মা। তারপর শুভকে উদ্দেশ্য করে বলল, তুমি ইচ্ছে করলে আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিতেই পারো। মায়ের আশীর্বাদে আরেকটা কোনো কাজ জুটিয়ে নিতে আমার খুব একটা অসুবিধা হবে না বলেই মনে হয়। সোফা ছেড়ে উঠে দাঁড়ালো সুধন্য। পূর্ণিমা দেবীর দুটো ব্যাগ তার দুহাতে ঝুলিয়ে নিয়ে বলল, চলো মা, তোমার এই ছেলের নিজের কোনো গাড়ি না থাকলেও ভাড়া করা ট্যাক্সি গাড়িতে তোমাকে চাপিয়ে নিয়ে গিয়েই তার বাড়িতে বরণ করে তুলবে। সুধন্যর বাড়িতে আসার পর থেকে পূর্ণিমা দেবীর সাথে আর কোনো যোগাযোগই রাখেনি শুভ। কিন্তু যাই ঘটুক না কেন, তিনি তো মা। চিন্তায় চিন্তায় অস্থির হয়ে উঠলেন। ছেলেটা কেমন আছে? বউটার তো ওই অবস্থা, সেই বা কেমন আছে? একবার এমনও মনে হয়েছিল তার, সুধন্যর কাছ থেকে মোবাইলটা নিয়ে একটা ফোন করবেন শুভকে, কিন্তু তারপর কি ভেবে যেন আর এগোননি। কিন্তু ভেতরের অস্থিরতাটা ক্রমেই যেন তীব্র আকার ধারণ করতে থাকে। এর মধ্যেই গড়িয়ে চলে একটার পর একটা দিন। হঠাৎ একদিন সকালবেলায় একটু অন্যরকম কিছু ঘটল। তাকে বিস্ময়ে চমকে দিয়ে শুভ ফোন করল সুধন্যর মোবাইলে। সুধন্য মোবাইলটা তার হাতে দিতেই কানে চেপে ধরলেন পূর্ণিমা দেবী। ওপাশ থেকে ভেসে এলো বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আমার ছেলে মানে তোমার নাতি হয়েছে মা, এই একটু আগে পাঁচটা ছত্রিশে। মা ও ছেলে দুজনেই খুব ভালো আছে। প্রচণ্ড আনন্দে কেঁদে ফেললেন পূর্ণিমা দেবী। কাঁদতে কাঁদতেই বললেন, ভগবান ওদের সুস্থ রাখুন, ভালো রাখুন।
এবার তাহলে ফোনটা রাখি, ওপার থেকে শুভ বলল। শাড়ির আঁচলে দু চোখ মুছে নিয়ে পূর্ণিমা দেবী বললেন, একটা কথা বলবো বাবা? যদিও কথাটা এখন ঠিক বলার সময় নয়, কিন্তু তুই যদি আর কখনো ফোন না করিস। না না, তুমি বলো বলো, শুভ বলল। ভিজে গলায় পূর্ণিমা দেবী বললেন, ছেলে মেয়ে জন্মাবার পর থেকেই বাপ মায়ের যে কাজটা শুরু হয়ে যায় তা হলো তাকে বড় করে তোলা। তোকে বলবো, তুই আমার মতো ভুল করিস না। তোর ছেলেকে তুই অনেক লেখাপড়া শিখিয়ে অনেক বড় করে তোলার সাথে সাথে তাকে সত্যিকারের একজন মানুষ করে গড়ে তোলারও চেষ্টা করিস বাবা। একটা কথা মনে রাখিস, বৃদ্ধ বয়সে আমার মতো সবার জীবনে কিন্তু সাক্ষাৎ ঈশ্বরের আশীর্বাদের মতো সুধন্যদের আবির্ভাব ঘটবে না। তবে এটুকু নিশ্চিন্তে থাকতেই পারিস, তোর মায়ের আশীর্বাদ সব সময়ে তোদের সঙ্গে সঙ্গেই থাকবে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।